অনেক সকাল,
সকাল
হুম ছটা চল্লিশ। চলো স্কুলে যাচ্ছি। আজ থেকে প্রথম স্টার্ট হচ্ছে school, নতুন স্কুলে।
নতুন ফুলে কি না কি দেখা হবে, তোমার কাছে দেখা হবে আমাদের।
চলো একবার গিয়ে দেখা হচ্ছে ওখানে। হুম
আমরা শীতকাল করেই যাবো ওকে দলে থাকে তা নয়।
Welcome back to Rimpa's Life Expo চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজকে একটা নতুন মানে এই যে পদক্ষেপ নিয়ে শুরু করছি, মেয়ে সুপ্রীতি নতুন school, নতুন স্কুলের বাইরে দাঁড়িয়ে এক ঘন্টা হবে। তাই এসেছি সকালবেলা সেই ছটা পনেরো কুড়ি, সেই থেকে ছটা পঞ্চাশ থেকে ক্লাস স্টার্ট হয়েছে। তা এখন ওরা সব ভেতরে, আজকে সব বুক লিস্টের বই তো কিছু নিয়েছে, কিছু বই দেবে। তা ওকে অ্যাডমিশন স্লিপ ট্লিপ দিয়ে ভেতরে পাঠিয়ে দিয়েছি, কী করছে জানি না। আর ওখানে সব গার্জেনরা বসে আছে লাইন দিয়ে, আমি এই ফাঁকা জায়গায় এসেছি। তো চলো আজকে সারাদিনটা কিরম হয় দেখতে থাকো। আর ওইদিকে হচ্ছে একটা মানে মন খারাপ কি মানে কালকে থেকে হচ্ছে দাদার শরীরটা আবার খুব খারাপ। ফার্স্ট জানুয়ারি সেই পিকনিক করে এসেই কাল থেকে বলছে সেই একই বুক পেট পুরো ফুলে গেছে, ব্যথা। এখন গিয়ে দেখি একবার ডাক্তারখানায় যেতে হবে। এই আর কি, এই করি আমি, আর কি বলবো। আর তোমরা সবাই সবাই অনেক সবাই অনেক অনেক আশীর্বাদ করো আমার সুপ্রীতিকে, যেন ভালোভাবে এগিয়ে যেতে পারে আগামী দিনের পথে। অনেক আশীর্বাদ করো। চলো সারাদিনটা দেখতে থাকো কী কী করি। স্কুলের গেটের বাইরে চলো।
দিলাম, ও নিল না। সুন্দর পাতা পায়ে নিয়েছে, পাতা পাতা। বলে তোর বাবাকে ডাক, বল না তোর বাবাকে ডাক।
এই সুপ্রীতিকে নিয়ে আসলাম school থেকে, এসে ওর খিদে পেয়েছিলো, ওকে একটা ওরিও বিস্কুট কিনে দিয়েছি আর ম্যাগি নিয়ে এসেছি, ম্যাগিটা করে দেবো। তা আমার তো স্নান ফ্নান করতে হবে, বাজে এখন পুরো সাড়ে নটা। আর স্কুলের যে বইগুলো বাকি ছিল, আর আগের বইগুলো তো আমরা নিয়েছি, আর school থেকে দিয়েছে এই যে এই ছটা বই দিয়েছে school থেকে। একটা বই ওর একই বই এসে গেছে, এটা দিয়ে দিতে হবে ওর। চলো, সহজ পাঠ, স্বাস্থ্য শারীরিক শিক্ষা, ও আমার বই প্রথম, আমার বই প্রথম পর্ব, আমার বই দ্বিতীয় পর্ব, এই যে আমার বই তৃতীয় পর্ব। এই তিনটে বই, মানে মোট ছটা বই school থেকে ওদের দিয়েছে। আর বাদ বাকি সব বই তো কিনেছি সেদিন দেখিয়ে দিয়েছি তোমরা। তো চলো, আর দাদা শরীরটা খারাপ, একটু পরে বেলায় ডাক্তারখানা যাবো। আর আজকে শুধু আলু সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত করবো রান্না। তো চলো দেখতে থাকো। তো চলো, সুপ্রীতি তো স্নান টান করিয়ে দিয়েছি, ও এখানে খেলা করছিলো। আমি বললাম চল ভাতটা খাইয়ে দিই, ট্যাংরা মাছ দিয়ে পেঁয়াজ কালি দিয়ে একটু ঝোল করেছি, চলো ওকে খাইয়ে দিই, তারপর আমি খেয়ে নেবো। আর দাদার শরীরটা ভালো না বলেছিলাম, ঘুম দিচ্ছে। বিকেলবেলা মেয়েকে নিয়ে আবার যেতে হবে ভ্যাকসিন। আর দাদাকে ডাক্তার দেখাতে বললাম, অনেকবার উঠলো না। যাই হোক, কী বলবো, মেয়েকেই খাওয়াই চলো।
এখন হয়ে আছে না, এখন বাচ্চা।
নাকটা বন্ধ কর, খাবারটা ঢুকছে। নাকটা দিয়েছিস কেন? হ্যাঁ দিয়ে রাখতে হয়, খাবারটা ঢুকবে না তবে, ঠিক আছে? অনেক খাওয়া ঠান্ডা, হাতটা ঢুকিয়ে দে পকেটে। চলো, এই যে সুপ্রীতি বসে, আমরা এখন স্কুলে যাচ্ছি, তাই তো?
এই মেয়েদেরকে নিয়ে যাচ্ছে না,
পনেরো জন গেছিলাম
হচ্ছে মেয়ে ওইটাতে যাবে না, ওই স্যার কোচিং স্যারের সঙ্গে যাবে, একই জায়গায় যাচ্ছে।
বড়। তো আজকে ডে সেকেন্ড সেকেন্ড ডে, কালকে পুরো ব্লগ কমপ্লিট করিনি, আজকের ডে থেকে শুরু করছি।
হ্যাঁ, বক দিয়ে গেছে বলে, বক দিয়ে গেছে বলে বলে সব কাজ হয়ে নয় কাছে টিফিনে চাবল ঠিক আছে, মেন তো কাজ হয়ে গেছে।
চলো, সুপ্রীতি তো ভেতরে ক্লাস করছে, আর পাপা আসবে, আসার সময় নিয়ে যাবে বললো। তো চলো সারাদিনটা দেখতে থাকো, কালকে পুরো ভিডিও আমি কমপ্লিট করে উঠতে পারিনি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ও আজ সাত তারিখ, ও আজকে ওদের ওয়ানে আছে।
ও তাহলে এ সেকশন। ওর মা এসছে, ও পাশে দাঁড়িয়ে। প্রথমে বেরোচ্ছে এরা সব এ সেকশন।
প্রথমে তোমার মেয়েকে বার করে দিলে।
এ দিয়েছে? হ্যাঁ, সে বইটা দিয়েছে?
কি হবে?
না,
নামবে? এরা কি ওয়ানে? এরা কি সেকশন? আর তোমার মেয়ে
বি।
যাবে?
আস্তে আস্তে ওঠো।
পা দাও, পা তোলো, পা তোলো, সোজা করলে হবে।
মা মা আস্তে করে ওঠো, ওঠো।
এই এই চলো ওঠো।
তো এইখানে দেখছো ওদের একটা এরম গ্রাউন্ড পুরো রয়েছে, যেখানে হচ্ছে পার্ক মতো। বাচ্চারা এখানে ছুটি হলে টিফিন টাইমে সব এসে এখানে মানে খুব আনন্দ করতে পারে আর কি। দোলনাগুলো রয়েছে, সেই জন্য ও কালকেও এখানে এসে চড়েছে, তা আজকেও তাই। আমি তো ভয়েস ওভার দিচ্ছি সেই জন্যই বললাম যেহেতু। হ্যাঁ চলো, ওর খুব ভালো লাগছে এখানে পার্কে মানে দোলনা চড়ে তারপরে বাড়িতে যাবে, সেই কারণে বললাম তবে চল চলো। আর ওদিকে আজকে আমি একাই নিয়ে যাব, কারণ ওর পাপার শরীরটা ভালো না, দেখতে পারবে।
ধরে রাখবি চেপে।
আর আজকে ব্লগটাও পুরো করতে পারিনি, গিয়ে এই কোনোভাবে বাড়িতে গিয়ে আজকে অব্দি স্টপ রেখেছি, নেক্সট ভিডিও দিয়ে আমি ব্লগটা শেষ করেছি। তা তোমরা দেখতে থাকো, সব বুঝতে পারবে আস্তে আস্তে।
আস্তে আস্তে,
খুব খুশি। আর এত জোরে জোরে দোলনা চড়ছে, আমার তো ভয় লাগছে যে ছিটকে পড়ে গেলে লাগবে জোরসে।
পড়ে গেলে লেগে যাবে বসতে।
চলো দেখতে থাকো। আর ওর school ইউনিফর্মটা আমার এত ভালো লেগেছে, বিশেষ করে ভেতরের যে ড্রেসটা কলার দিয়ে এত সুন্দর লেগেছে সে বলার মতো না।
চলো।
হচ্ছে টাইম হচ্ছে।
তো এদিকে school থেকে চলে এসেছি, চলে এসে এই যে নিয়ে নিয়েছি হচ্ছে আলু ভাজা, মুড়ি আর ডিম সেদ্ধ, সকালবেলার আমাদের ব্রেকফাস্ট। আর এদিকে আমার মহারাজ সারা গা হাত পা পরিষ্কার করছে বসে বসে নিচে।
নড়াবি না, তোকে অনেকটা স্প্রে করবো।
ততক্ষণে ব্রেকফাস্টে এটা খেয়ে নিই। আমার মেয়ের আর ওদিকে দাদাকে দিয়ে দিয়েছি, বাবাকে ওই ঘরে দিয়ে এসেছি। তারপর
school থেকে তো এসে গেছি, এসে গিয়ে এখানে তাড়াতাড়ি করে আমি সকালের খাবারটা করলাম। দেখতে পারলে আলু ভাজা করেছিলাম, ডিম সেদ্ধ দিয়ে মুড়ি দিয়ে খাওয়া হয়েছে। মেয়ে মেয়ে আগে করে দিয়েছিলাম। আর এখন করছি ডিমের ঝোল করবো। তারপরে আলু সেদ্ধ করে রাখা, এখানে ডিম ভাজছি, এখানে মশলা রেডি, আর এখানে পাঁচ মিশালি একটা সবজি করবো আর চাটনি করবো। আর এদিকে হচ্ছে আমার সুকৃতি ঘুমাচ্ছে, school থেকে এসে খাইয়ে দিয়েছি, এই যে ঘুমু করছে। যাবি না? ঠিক আছে। এই যে এটা সেদিন ভ্যাকসিন দিতে গেছিলো পরশু দিন, তোমাদের সাথে তো সেদিন শেয়ার করিনি। সন্ধ্যেবেলা শরীরটা ওর খারাপ, তারপরে গাড়িতে এত ঠান্ডা লাগছিল, হাত ফাতগুলো সেই বের করে ফোন করতে ইয়ে করতে করতে যায়নি, সেই কারণে দেখানো হয়নি। এই একটা খেলনা, যখনই যাবে ডাক্তারখানা একটা করে খেলনা। আবার ছ তারিখে ডেট দিয়েছে। তো যাই হোক, সুকৃতি ঘুমিয়ে পড়েছিল, ওকে খোঁচা দিলাম, উঠে গেছে। তেল মাখাবো, হ্যাঁ, তারপর ছাদে যাবো। হ্যাঁ ঘুমাচ্ছে। আর এই যে স্কুলের আজকে হচ্ছে সেকেন্ড ডে, তোমাদের সাথে তো দেখালাম, বসেছিলাম আমিও, ভেতরে ছিল। আর অনেকগুলো বই রুটিন সব দিয়ে দিয়েছে, তোমাদের সাথে পরে শেয়ার করবো। তো চলো আজকে আরও একটা দিনের সকাল থেকে তোমাদের সামনে চলে আসলাম। সকাল থেকে বলতে অনেকটাই বেলা, ঠিক আছে। সকালবেলা তো দেখলে সেই সকালে উঠেছি হচ্ছে আজকে পৌনে পাঁচটা, পৌনে পাঁচটা থেকে উঠে মানে বিছানা থেকে নামতে নামতেই মানে এত ঠান্ডা লাগছে, ইচ্ছা করছে না, কিন্তু কিছু করার নেই। পুরো পাঁচটার সময় নামলাম, নেমে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর বাইরের যা টুকটাক কাজগুলো ছিল সেগুলো বাসি কাজগুলো ঝাড়ফাড় দিয়ে মেয়েকে ওঠালাম, রেডি করলাম, আমি রেডি হলাম, দিয়ে ওকে একটু জল বিস্কুট খাইয়ে নিয়ে সোজা চলে গেলাম দেখলে স্কুলে। স্কুলে দিয়ে কিছুক্ষণ বসলাম, কিছুক্ষণ বলতে আজকে হচ্ছে ক্লাস শুরু হয়েছিল হচ্ছে কটা থেকে রে, ছটা পঞ্চাশ, ছটা পঞ্চাশ থেকে নটা দশ অবধি। ততক্ষণ বসে থাকলাম যে আসবো আবার তো যেতে হবে সেই কারণে। আর যদি ডাকে ফাঁকে, যেহেতু নতুন ওরা কোনো অসুবিধা সুবিধা খাতা বইয়ের ব্যাপারে, সেই জন্য বাইরেটা ছিলাম বসে। তারপরে এসেই ওকে সব খাবার টাবার করে ওকে খাইয়ে দিলাম। বাড়িতে দাদাকে আলু ভাজা ডিম সেদ্ধ করলাম, আমরা খেলাম, খেয়ে রান্নার জোগাড়টা করছি। এখনও আমার স্নান হয়নি, অন্যদিন সকাল সকালই হয়, এখনও স্নান হয়নি। স্নান করবো, ঠাকুরকে দেবো, সুপ্রীতিকে তেল মাখিয়ে স্নান করাবো। সাড়ে বারোটা বেজে গেছে, তার জন্য আগে ভাবছি রান্নার এদিকে মোছামুছি রান্নার কাজগুলো সব করে নিয়ে বাদবাকি কাজগুলো করবো। দেখতে থাকো, চলো। চলো আমার তো সব কাজ বাজ হয়ে গেছে। ওদিকে সুপ্রীতিকে মশারি টানিয়ে শুয়ে দিয়েছি, ওর সব স্কুলের বই ফইগুলো র্যাপার করলাম, স্টিকার করলাম, নাম ফাম লিখে সব রেডি। সকালবেলা আবার উঠতে হবে, প্রায় সাড়ে বারোটা এখন বাজে, পৌনে পাঁচটার সময় অ্যালার্ম দিয়ে রাখা, উঠে ছটা দশ পনেরোর মধ্যে বেরোতে হবে বাড়িতে। এখন ছটা পঞ্চাশ থেকে school, অনেকটা দূর তো সেই কারণে। তো চলো, আর এখন আমি সিরিয়ালটা দেখছি, দাদা এসে গেছে, হাত মুখ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, একবারে উঠে পড়ছি। তো আজকের মতো ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। আমাদের আরও ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আর কেমন লাগলো তোমরা ভিডিওটা অবশ্যই জানাবে, আর সাথে সাথে সবাই অনেক আশীর্বাদ করবে সুপ্রীতির নতুন পদক্ষেপ, জীবনের নতুন পথের দিশা, ঠিক আছে। সেই কারণে তোমরা সবাই পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে একটু যারা যারা এখনও পর্যন্ত subscribe করোনি subscribe করে দিও। আর বেশি বাড়াবো না, ভিডিওটা অনেকক্ষণ হয়ে যাচ্ছে, আর খুব ঘুমও পেয়েছে, সেই ভোরবেলা থেকে দুদিন ধরে ভীষণভাবে চাপ হয়ে যাচ্ছে, সেই কারণে আর কি বেশি আজকে ভিডিও বাড়াবো না, আজকে এই পর্যন্তই রাখছি। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই। আজকের মতো টাটা, গুড নাইট।